দূর, সকাল থেকে কাজ করতে করতে আর ভালো লাগতেছে না, শীতের ভিতরে শরীরটা গরম হইতেছে না। যাই একটু জামার সাথে ঝগড়া করে আসি, ওর সাথে একটু ঝগড়া করলে শরীরটা শীতের ভিতরে একটু গরম হবে। কি করতেছো এতক্ষণ ধরে? কার সাথে কথা বলে এত রোমান্টিক রোমান্টিক কথা? যাই তো জিজ্ঞেস করে ওকে।
হ্যাঁ যাবো, শীতে ঘুরতে যাবো। আরে কি বলো, যাবো না মানে? অবশ্যই যাবো তোমাদের সাথে ঘুরতে। হ্যাঁ সত্যি ঘুরতে যাবো। প্ল্যান করো তোমরা কবে যাবো ঘুরতে, আমাকে বললো, আমি চলে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই তুমি কার সাথে কথা বলো?
আরে না, কথা বলে তোমার সাথে অভিনয় করতে হয় না, কথা বলে বলে অভিনয় শিখতেছিলাম।
তাই সত্যি?
হ্যাঁ।
আমি যে শুনলাম তুমি কালকে যেন বলতেছো ঘুরতে প্ল্যান করে যাবে তুমি।
আরে না, বলতে ওর সাথে কথা বলে অভিনয় শিখতেছিলাম আমি। শুধু শুধু আমাকে খালি ভুল বুঝো তুমি।
আচ্ছা, অভিনয় শিখো ভালো করে, ঠিক আছে? অভিনয় ভালো করে শিখতে হবে, ভালো করে অভিনয় করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। এই শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো।
আরে আবার কি হয়েছে?
তোমার চেহারা কি হয়েছে?
কেন কি হয়েছে আমার চেহারায়?
এত সুন্দর লাগতেছে কেন? তুমি সকাল সকাল কি মাখছো চেহারা? তোমাকে সেই সুন্দর লাগতেছে।
আরে যাও, কি বলো না, সত্যি?
হ্যাঁ সত্যি অনেক সুন্দর লাগতেছে তোমাকে। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে চেহারা। কি মাখছো দেখি? কিছু তো মাখো না।
আরে যাও, কি বলো না তুমি। কি ব্যাপার, গেলাম বেটার সাথে ঝগড়া করতে, বেটা আমার ইমন পাম দিল, কি ব্যাপার বুঝলাম না, আমার চেহারায় বলে কি হয়েছে? যাক বাবা, তাও তো একটু প্রশংসা করলো। যে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করি। কি ব্যাপার তোমার এতক্ষণ লাগলে কোনো বাড়ি থেকে আসতে?
কই এতক্ষণ লাগলো? আমি তো মাত্র বের হইলাম আর চলে আসলাম।
ওই তোমার 1 ঘন্টা হয়েছে তুমি বাইরে গেছো, এতক্ষণ লাগে বাড়ি থেকে আসতে?
আরে না, খালি তুমি কি সন্দেহ করো আমার, বুঝলাম না কিছু। আমি বাইরে গেলাম আর আসলাম, খালি সন্দেহ করো।
না সন্ধ্যা হয় না, তুমি বলো তো এতক্ষণ ধরে কার সাথে কাটাইছো?
আমি যে কিছু কাজ করে চলে আসলাম, আমার কার সাথে কাটাইলাম, শুধু শুধু বাজে কথা বলো।
বাজে কথা না।
তুমি শুধুই সন্দেহ করো আমার, শুধু শুধু।
আরে তুমি কি করতেছো, কাকে ফোন দিতেছো?
দিতেছি, তুমি শুধু আমাকে শুধু শুধু সন্দেহ করো না। এক ফোন দিতেছি, দেখো ধরো।
আরে আমি তো তোমার সাথে এমনি মজা করলাম। কই দেখি, কই তুমি তো কারোর সাথেই কথা বলো নাই। আচ্ছা ঠিক আছে যাও।
না, একটা ফোন দিই, ফোন দিই।
আরে আমি তো তোমার সাথে মজা করলাম, তুমি তো এমনি শুধু রাগ করো। যাও এমনি ফান করলাম, রুমে যাও, তুমি রেস্ট করো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।